20 টাকার নোটে 60 গম্বুজ মসজিদের পরিবর্তে মন্দিরের ছবি কেন? টাকার মধ্যে মন্দিরের ছবি, আগে এটা মসজিদের ছবি ছিল, তাই না? প্রথম কথা হলো, এটা আমার পছন্দের বিষয় না। টাকার মধ্যে মন্দিরের ছবি থাকা এটা পছন্দের বিষয় না, এমনকি মানুষের ছবিও থাকা উচিত না। বিশ্ব অনেক আগে গেছে, পৃথিবীর উন্নত দেশের তাদের যে কারেন্সি আছে এটা দেখলে একটু অন্যরকম লাগে, আর আমাদের দেশে এই কারেন্সি নিয়ে সারা জীবনই রাজনীতি চলছে। যখনই যারা ক্ষমতায় আসে টাকারে কি করে, কথা কন না কেন? প্রথম কথা হলো, টাকা কারেন্সি এমন হওয়া দরকার যেটা সংরক্ষণ করা যায়, মানুষ দেখলে এটারে কি করে, সম্মান করে, যে মাশাআল্লাহ কালারে দেখলে একটা মর্যাদা মর্যাদা লাগে। এটা হলো প্রথম কথা। দুই নম্বর কথা হলো, মসজিদকে বাদ দিয়া যারা গম্বুজ কি বলে মন্দির দিছেন, কে দিছে এটা তো আর আমরা জানি না। অদৃশ্য শক্তি এখানে আছে না নেই? অবশ্যই তারা অন্যায় করছে। যদি আগে মসজিদ না থাকতো আর যদি মন্দির দেওয়া হইতো আমাদের কোনো আপত্তি ছিল না। যেহেতু এখানে হিন্দুরাও আছে না নাই? আছে, তারা সম্মানের সাথে আমাদের সাথে আছে। কিন্তু মসজিদকে বাদ দিয়ে মন্দির দেওয়াটাই কি লাগছে, যত গন্ডগোলের সৃষ্টি হয়েছে, এটা উচিত হয় নাই। তবে যত টাকাই আমাদের দেশে বানাক, আমাদের দেশে 90 দশকের টাকাগুলো সবচেয়ে কি ছিল, সুন্দর ছিল। আপনি দেখবেন ওইগুলাতে কোনো রাজনীতি ছিল না। এখন যারা আসে এই সিস্টেমে চলতেছে। আরেকটা হলো, টাকার মধ্যে এমন জিনিস থাকা উচিত না যেটা নিয়ে মসজিদে যাইতে আমাদের কি লাগে, সংকোচ বোধ হয়। কিন্তু এই টাকা নিয়ে রাজনৈতিক খেলা বন্ধ হবে না যতদিন এই প্রশ্ন উঠতে থাকবে ততদিন। একটা দেশের কারেন্সির মধ্যে তাদের সংস্কৃতি থাকতে পারে, তাদের দেশের ঐতিহ্য থাকতে পারে, যেটা তাদের দেশের ঐতিহ্য গ্রহণ করে, এতে কোনো সমস্যা কি নাই। কিন্তু এই টাকা নিয়ে যদি রাজনীতি করা হয় তাহলে বিভাজন তো থেকেই গেল। আরেকটা কথা বলি শুনেন, আমাদের দেশে এই যে বৈষম্য বিরোধী আন্দোলন হয়েছে না এই দেশে, কিন্তু বৈষম্য কি এখন গেছে? যায় নাই। বৈষম্য বিরোধী আন্দোলনের সুফল আপনি পাবেন তখন যখন সবাইরে আপনি কথা বলতে দিবেন, সবার অধিকার আপনি ঠিক রাখবেন, আপনি কারো অধিকারে হস্তক্ষেপ করবেন না, কারো মুখ বন্ধ করার চেষ্টা আপনি করবেন না, কারো কথাকে অপছন্দ করবেন না। কিন্তু এগুলো এখন আসেনি? আছে। যারে যে পারতেছে গালি দিতেছে, মাইর দিতেছে। কেন দিতেছেন আপনি? আপনি নিজেরে নিয়ে ব্যস্ত থাকেন। এটার একটা কথা যদি বলি, পৃথিবীর সব দেশের বা উন্নত দেশের লোকেরা নিজেরে নিয়ে ব্যস্ত থাকে, আর আমার বাংলাদেশের মানুষ অন্যের নিয়ে ব্যস্ত থাকে।
কথা ঠিক নেই? আমরা ব্যস্ত আছি কারে নিয়ে? অন্যের নিয়ে। এই অন্যের নিয়ে ব্যস্ত থাকা যতক্ষণ পর্যন্ত বাদ না দিবেন, বাংলাদেশে আপনি শান্তি পাবেন না। গতকালকে আমি একটা ডকুমেন্টারি দেখছিলাম পৃথিবীর বিভিন্ন দেশে, তার মধ্যে বাংলাদেশের ব্যাপারে প্রথম মন্তব্যটাই সাংবাদিক করছে, আমি এখন ঢাকাতে আছি, বাংলাদেশের ঢাকায়, কিন্তু ঢাকা শহর পৃথিবীর সবচেয়ে নোংরা শহর। এই কথাটা কিন্তু আসলে সত্য, সত্য নেই তো? জাতি হিসাবে এখনো আমরা পরিচ্ছন্নতাই শিখলাম না। আপনারা যে বিভিন্ন দেশের ভিডিও রাস্তাঘাটে দেখেন, তাদের রাস্তাগুলা কি অপরিষ্কার না পরিষ্কার? আর আমাদের গুলা তো যেই দেশের মানুষের রাস্তাঘাট পরিষ্কার নাই, তাদের হৃদয় পরিষ্কার হইব কেমনে? কিভাবে হবে? সেজন্য অপসংস্কৃতি বন্ধ করতে হবে। আপনাকে প্রথমে একটা কথা মানতে হবে, যার যেই মত আছে, পথ আছে, সে তার মত আর পথের অধিকার দিয়ে, মর্যাদা দিয়ে আমি আমার অধিকারকে প্রচার করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কারো উপরে ইসলামকে চাপায় দিছে? দেয় নাই। সুতরাং কোনো কিছু চাপায় দেওয়ার নাম কি না ইসলাম না। সুতরাং এই কাজ যারা করেছেন তারা রাজনৈতিক উদ্দেশ্যে করেছেন। কুরবানির মাংস গরিবদের দেওয়ার পর অনেকে দেখা যায় এটা বিক্রি করে দেয়, তাদের মাংস দেওয়া উচিত কিনা? প্রথম কথা হলো আপনি গরিবের মাংস দিবেন, গরিব এটা নেওয়ার পরে যদি বিক্রি করে আপনার কিছু করার আছে? তার প্রয়োজনে সে বিক্রি করে দিচ্ছে, কিন্তু আপনার সোয়াব আপনি পাবেন। আমাদের দেশে গরিবেরা মাংস পায় বেশি, কুরবানি দেওয়ার চেয়েও কি বেশি পায়। তো হ্যাঁ, এতগুলো গোশত করবোটা কি? যার কারণে টাকার জন্য ওই কুমিল্লা স্টেশন রোডে যায় দাঁড়ায় দাঁড়ায় বিক্রি করে। আপনাদের এখানে করে কিনা জানি না, ময়নামতিও করে, করে ক্যান্টনমেন্ট করে, তো করুক। আমার কথা হলো এটা করা উচিত না। আর একটা হলো এত গোস্ত তারা পায়, করবোটা কি? তবে মাসালা হলো আপনি কুরবানি দাতা, আপনার কোনো কি হবে না, ক্ষতি হবে না। আপনি তো তারে দান করছেন, এখন সে মালিক, সে এটা খাবে না সে আবার দান করবে, এতে কোনো অসুবিধা কি নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য সদাকা খাওয়া হারাম, নবীরা সদাকা খাইতেন না। নবীদের পরিবারের জন্য সদাকা খাওয়া কি ছিল? হারাম ছিল, খাইতেন না। কিন্তু কেউ যদি সদাকা পাওয়ার পরে রাসূলকে হাদিয়া হিসাবে দেয় তখন খাইতে পারতেন, কারণ সে মালিকানা থেকে আপনাকে হাদিয়া দিছে। আমি সদাকা খাইতে পারবো না, কিন্তু কেউ সদাকা পাইছে, পাওয়ার পরে আমাকে দাওয়াত দিছে, এতে কোনো সমস্যা কি? হাত বদল হইলে হুকুমও বদল হয়ে যায়। কোরবানি একেবারেই নিকটবর্তী। আমরা এখন এমন দিনগুলাতে পার করছি যেই দিনগুলাতে আল্লাহ পাকের নামে আমরা তাকবীর দিয়ে থাকি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। তা আজকে আমরা কোরবানির ব্যাপারে সর্বশেষ কথাগুলি জানবো ইনশাআল্লাহ। কোরবানি হতে হবে শুধুমাত্র আল্লাহর জন্য, এ ব্যাপারে আমরা অনেক আলোচনা শুনেছি। আজকে আমরা গুরুত্বপূর্ণ কয়েকটি বিষয়ের উপরে কথা বলবো ইনশাআল্লাহ। দেখেন, বেনামাজিরা কোরবানি দেয় কিন্তু নামাজ পড়ে না। তারা মনে করে কোরবানি দিয়ে গোস্ত খাওয়া, গরুর গোস্ত খাওয়া এটা কি মুসলমান? এই কথার সাথে ইসলামের কোনো সম্পর্ক নেই। গরু খাইলেই মুসলমান, এ কথা ঠিক না। খ্রিস্টানেরাও গরু খায়, ইহুদিরাও কি খায়? গরু খায়। তো গরু খাইলে মুসলমান হবে কেন? আবার বৌদ্ধ ধর্মে দুইটা ভাগ আছে, এক দলেরা গরু খায় আর এক দলে খায় না। সেম হিন্দুদের মধ্যে কেউ কেউ গরু খায়, কেউ কেউ খায় না। তো গরু খাইলে মুসলমান হবে কেন? আরেকটা হলো গরু বাংলাদেশ, ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা এই দেশগুলাতে গরু বেশি, এজন্য আমরা গরু দিয়ে কি দেই? কুরবানি দেই। তো যে দেশে গরু নাই তারা কি দিয়ে দেয়? যেমন আরব দেশে গরু কিন্তু কম, তারা দম্বা দিয়ে দেয়, বকরি দিয়ে দেয়, ওট দিয়ে দেয়, ছাগল দিয়ে কি দেয়, ভেড়া দিয়ে দেয়। সুতরাং গরু খাইলে মুসলমান, এই কথার সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই। মুসলমান তো তারা যারা অন্য মানুষকে শান্তিতে থাকতে দেয়। সুবহানাল্লাহ পড়ে। মুসলমান তারা যারা অন্যদেরকে শান্তিতে থাকতে দেয়। আর মোমেন তারা যারা আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করে, ফেরেশতাদের প্রতি, কিতাবের প্রতি, নবীদের প্রতি, তাকদীরের প্রতি কি করে, আখিরাতের প্রতি বিশ্বাস স্থাপন করে। তাহলে বেনামাজির কুরবানি এটা শুধু গোস্ত খাওয়া, এই কুরবানির দ্বারা মুক্তি পাওয়ার কোনো সম্ভাবনা নাই। কারণ আল্লাহ পাক নামাজের কথা বলছে আগে, কুরবানির কথা বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। ইন্না আ'তাইনাকাল কাউসার, হে নবী আমি আপনাকে কাউসার দান করলাম। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, আপনি আপনার রবের জন্য নামাজ কায়েম করেন, নামাজ পড়েন আর কোরবানি করেন। তাহলে নামাজ আগে, কোরবানি পরে। কিন্তু বেনামাজিরা সমানে গরু কিনতেছে, কিনে কিনা কিনে।
বেনামাজির কোনো আমল আল্লাহর কাছে কবুল হবে না, কারণ মোমেন আর কাফেরের মধ্যে পার্থক্য হলো নামাজ। বলেন আগে কি? নামাজ, নামাজ, সালাত। হাসরের মাঠে কিয়ামতের দিন সমস্ত আমলের আগে হিসাব হবে কিসের? নামাজের। প্রথম কথাটাই হবে নামাজি ছিলে কিনা, নামাজ পড়ছো কিনা, ওয়ারকাউ মার রাকিঈন। এরপরে দেখেন কুল ইন্না সলাতি ওয়া নুসুকি, এখানেও নামাজ আগে কুরবানি পরে। কুল, আপনি বলেন ইন্না সলাতি নিশ্চয় আমার নামাজ, ওয়া নুসুকি আমার কুরবানি, ওয়া মাহইয়ায়া আমার জীবন, ওয়া মামাতি আমার মরণ একমাত্র আল্লাহর জন্য। আগে নামাজ পরে কি? সুতরাং যারাই কুরবানি করবেন তাদের প্রতি আমাদের আহ্বান থাকবে, কুরবানি করাটা যেমন আল্লাহর হুকুম, নামাজটা আরো গুরুত্বপূর্ণ হুকুম। সুতরাং নামাজকে ছেড়ে কুরবানি করার কোনো ফায়দা নেই, এটা গোশত খাওয়া হবে। এই জন্য নামাজ আগে ঠিক করেন। যেই পরিবারে নামাজ নাই সেই পরিবারে দিন নেই, যেই ব্যক্তির মধ্যে নামাজ নাই তার মধ্যে দিন নাই। নামাজ সবার আগে কি বলেন তো? নামাজ, নামাজ আগে লাগবে। আল্লাহ পাক যেন আমাদেরকে নামাজি হিসাবে কবুল করেন, আমরা বলি আমিন। আল্লাহ যেন আমাদের কুরবানিগুলোকে কবুল করেন, আমরা বলি আমিন। এখন আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয়ে জানবো, সেটি হলো কুরবানির পশু যখন জবে করে, অনেক পণ্ডিত আছে তারা গরু জবে করার পরে গরুর রূহ না যাওয়ার আগেই তারা গরুকে চামড়া ছোলা শুরু করে দেয়, অথবা জবে করার পর তারা গরুর কণ্ঠনালীর মধ্যে ছুরি দিয়ে কি দেয়? এরকম জাহেল আসেনি, মূর্খ সে। খুব মনোযোগ দিয়ে কথাটা শোনেন। কুরবানির পশুকে আমরা যে জবে করি, জবে করার সময় যেই রগগুলো আমরা কেটে দেই, এই রগ কাটার দ্বারা পশুর ব্রেনের সাথে তার শরীরের যে সেন্সর, এটা আলাদা হয়ে যায়, যার কারণে সে ব্যথা অনুভব করে না। কথা কি বুঝতেছেন? কিন্তু কোনো ব্যক্তি যদি জবে করার পর তাড়াতাড়ি রুহ যাওয়ার জন্য তার গলার মধ্যে এইভাবে ঘাই দেয়, তখন সে ব্যথা অনুভব করে। পশুকে কুরবানি করার দ্বারা পশু ব্যথা পায় না, এটা বৈজ্ঞানিক সত্য কথা।
কথা কি বুঝাইতে পারলাম? কারণ আমরা জবে করার সময় তার কি কাটি, এই রগ, চারটা রগ আমরা কেটে দিই। কাটার পরে তার মাথার সাথে দেহটার যে সেন্সর ছিল, যে কারণে ব্যথা পায়, এই ব্যথার মানে এটা আলাদা হয়ে যায়, একটার সাথে আরেকটার কি থাকে না, সম্পর্ক থাকে না। তো স্বাভাবিক পদ্ধতিতে একটা নির্দিষ্ট সময় পশুটা মারা যায়। কিন্তু যখন কোনো জাহেল ছুরি দিয়ে তাড়াহুড়ো করে তার গলার মধ্যে, হাড্ডির মধ্যে কি দেয়, খোঁচা মারে, তখন দেখবেন পশুটা কাঁপ দিয়ে উঠে, উঠে কি না? তার মানে পশুটাকে সে ইচ্ছা করে কি দিচ্ছে, কষ্ট দিচ্ছেন। এটা জায়েজ নাই। এটা কি নাই? জায়েজ নাই। নাম্বার 2, পশু রূহ যাওয়ার আগে কখনো চামড়া ছুলার চেষ্টা করবেন না। এটা অনেকে করে। এটা একটা আপনি জবে করে রেখে দিছেন, একটা নির্দিষ্ট সময়ে তার রুহটা কি হবে, চলে যাবে। আপনি তার নিথর দেহ পড়ে থাকবে। আপনি যখন বুঝতে পারবেন তার রুহ চলে গেছে, তখনই আপনি বাকি কাজগুলা সম্পন্ন করবেন। আরেকটা কথা হলো, গরুর রগ কেটে দেওয়ার পর কোনো কোনো গরুর রুহ যাইতে একটু দেরি হয়, কোনোটা একটু তাড়াতাড়ি চলে যায়, কিন্তু এটার সাথে রগের মধ্যে গুতার কোনো সম্পর্ক নেই। এটা অমানবিক কাজ। সুতরাং যারা শুনছেন, আল্লাহর ওয়াস্তে কেউ এই কাজটা করবেন না। রগ কেটে দেওয়ার পরে রক্ত বেরিয়ে যাবে, রক্ত বের হলে এটা নিজে নিজেই মরে যাবে। আপনাকে গুতায়া গাতায়া কষ্ট দিয়ে মারার কি নাই দরকার নাই। আরেকটা হলো, জবে করার সময় অবশ্যই ছুরিটা যেন ধারালো হয়। কি হয়? ধারালো হয়, সেজন্য কষ্ট না পায়। এখন আসেন আরেকটি গুরুত্বপূর্ণ কথা জানি, সেটি হলো গরু যে আমরা শোয়াই, অনেক আমরা যেহেতু জানি না গরু কিভাবে শোয়াইতে হয়, যার কারণে 10-12 জনে মিলেও একটা গরু শোয়াইতে পারে না। আবার যারা কসাই তারা একটা গরু শোয়াইতে কয়জন লাগে? একজনেই পারে। তার মানে বোঝা গেল অভিজ্ঞতা। বলেন কি অভিজ্ঞতা? এটা বুঝে না। আপনি হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কুরবানি থেকে শিক্ষা নেবেন। পশুর পা গুলো আগে বেঁধে ফেলেন, সামনের পা বেঁধে ফেলেন, পেছনের পা বেঁধে ফেলেন। পা বাঁধলে পশু আর নড়াচড়া করতে পারে না, যত শক্তিশালী হোক। কিন্তু সামনের পা ছাড়া অবস্থায় যদি আপনি হাজারো চেষ্টা করেন, আপনি এটা শোয়াইতে পারবেন? পারবেন না। এই জন্য রশি দিয়ে বেঁধে নিবেন। তাফসিরের কিতাবে কুরবানির পশুকে বেঁধে দেওয়ার কথাও কি স্পষ্টভাবে আসছে। বাঁধবেন কেন? যাতে করে সে নড়াচড়া করতে না পারে।
আরেকটা গুরুত্বপূর্ণ কথা বলি, সেটি হলো আপনারা যখন চামড়াটা ছুলেন আপনারা সতর্ক থাকবেন, কারণ চামড়া অনেক সময় ছুরি দিয়ে নষ্ট করে ফেলি আমরা। অথচ আমাদের দেশে এই চামড়া আমরা গরিবের জন্য রাখি, আর এটা গরিবের হক। কার হক? গরিবের হক। সেজন্য এটা ছুলার সময় একটু খেয়াল রাখতে হবে যাতে করে চামড়াটা কেটে না যায়, কারণ কেটে যাওয়া চামড়ার দাম কমে যায়, এটার দাম থাকে না। এখন আমরা আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় জানবো, সেটি হলো কুরবানির দিন হাঁস মুরগি জবে করা যাবে কিনা, এটা নিয়ে আমাদের দেশে একটা কুসংস্কার আছে। সেটা হলো অনেক মহিলারা মনে করে বা পুরুষেরাও মনে করে যে কুরবানির ঈদের দিন হাঁস মুরগি অন্য কিছু জবে করা যাবে না। এটা ঠিক না, জবে করা যাবে, তবে কুরবানির নিয়তে করা যাবে না, খাওয়ার জন্য করা যাবে। যেমন একটা লোক কুরবানি দেয় নাই, একটা লোক কুরবানি দেয় নাই, তো সে সকালবেলা ইচ্ছা করলে কি মুরগি জবে করে খেতে পারবে না? ইনশাল্লাহ অবশ্যই পারবে। কেন পারবে না? হাঁস জবে করে খেতে পারবে, কিন্তু শর্ত হইল হাঁস মুরগিকে কুরবানির নিয়তে জবে করা যাবে না। আর এটা কেউ করেও।